এই ব্ল্যাক কালারটা একদম রেয়ার গাড়ি, হাতে গোনা কয়েক পিস বাংলাদেশে ঢুকেছে। আর এটা কিন্তু ভাই শুধু ব্ল্যাক কালার গাড়ি দেখে স্পেশাল না, ডিজিটাল নাম্বার প্লেট এবং দশ বছরের কাগজ। গাড়িটি আজকে মাত্র দিচ্ছি পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ বত্রিশ হাজার টাকা ভার্সন টু। কিন্তু এটা কিন্তু ভাই দশ বছরের কাগজ।
দশ বছরের কাগজ
জি ভাই, দশ বছরের কাগজ হলো ভার্সন টু, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা। সজীব ভাই আজকে কিন্তু একটা বাইক পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা কিন্তু ভাই ইটালিয়ান বাইক এবং ডাবল ডিস্ক, মাত্র পঁয়তাল্লিশ, জি মাত্র পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকায়।
সজীব ভাই আজকে কিন্তু পাচ্ছেন কাগজের দামে বাইক মাত্র পঁচিশ হাজার টাকায় টিভিএস এর বাইক এবং ডিস্কওয়ালা কিন্তু ভাইয়া, ডিস্ক ছাড়া না, এবং ভাই নাম্বার করা কিন্তু, এই যে দেখেন, জি জি একত্রিশ সিরিয়াল, ঢাকা মেট্রো একত্রিশ সিরিয়াল।
গাড়ি কি নাম্বার? এই যে, তো আশা করি আজকে নতুন জায়গা থেকে প্রত্যেকটি বাইকে থাকবে স্পেশাল কিছু। সো যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দেন লাইভটা ক্লিয়ার কিনা, ভয়েস ক্লিয়ার আছে কিনা। আর আজকে কিন্তু এখানে ভিতরে বাহিরে মোটামুটি অনেকগুলোই কালেকশন আছে। সো আমাদের সাথে যুক্ত থাকেন, লাইভটা দেখতে থাকেন। আব্দুল্লাহ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সজীব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভিউয়ার্সরা কেমন আছে? সকলকে জানাচ্ছি সকলকে জানাচ্ছি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা।
আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছে।
তো সজীব ভাই, আমার নতুন শোরুম, তো নতুন শোরুমে উদ্বোধন উপলক্ষে আজকে সবগুলা বাইকে থাকবে ধামাকা অফার এবং আজকে সর্বনিম্ন পঁচিশ হাজার টাকায় টিভিএস এর বাইক পাচ্ছেন, তাও দশ বছরের কাগজ।
দশ বছরের কাগজ পঁচিশ হাজার টাকায়।
জি, দশ বছরের কাগজ পঁচিশ হাজার টাকায়। তো আমি ভিডিও শুরুতে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে উত্তরা বাউনিয়া বটতলা। আমাদের পাশে হচ্ছে আপনার বাউনিয়া বটতলা, তার পাশে আছে আমাদের রানওয়ে। তো বটতলা এসে আমাদের সাথে আমাদের ফোন নাম্বার, তিনটা ফোন নাম্বার দেওয়া আছে, তিনটা ফোন নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। আর আমাদের এখানে যতগুলো বাইক দেখতেছেন সবগুলা আজকে পাইকারি দামে দেওয়ার চেষ্টা করবো, যেন আমাদের থেকে নিয়ে আমাদের যে ব্যবসায়ী ভাইরা আছে তারা ব্যবসা করতে পারে এবং যে কাস্টমার আছে ওনারা একদম রিজনেবল প্রাইসে বাইকগুলো নিতে পারে। এবং আমাদের এখানে যতগুলো বাইক দেখবেন সবগুলা বাইকের কাগজ একশো পার্সেন্ট জেনুইন এবং কোনো গাড়িতে কোনো চেসিস মাইর খাওয়া বা এরকম কোনো গাড়ি আমরা ক্রয় এবং বিক্রয়ের থেকে বিরত থাকি এবং আমাদের প্রত্যেকটা গাড়িতে এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার হান্ড্রেড পার্সেন্ট পাবেন ইনশাল্লাহ।
আব্দুল্লাহ ভাই, সামনে ভালোবাসা দিবস, ভালোবাসা দিবস মাথায় রেখে ভিউয়ার্সের জন্য ভালোবাসা দিয়ে শুরু করে দেন তাহলে আজকে।
জি ভাইয়া, অবশ্যই। এটা হচ্ছে এটা হচ্ছে ইগনিটর দুই হাজার, আপনি হয়তো ভালো করে সামনে দেখলে ভালো করে দেখাতে পারতেন আমাদের ভিউয়ারদের। এটা হচ্ছে ইগনিটর দুই হাজার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন। গাড়িটা হচ্ছে আপনার স্মার্ট কার্ডে, গাড়িটা আপনার ফার্স্ট মালিকের মানে কোম্পানির নামে আছে, যে কোনো সময় নাম ট্রান্সফার করতে হবে। গাড়িটা আজকে একদম অফার প্রাইসে দেবো, আটষট্টি হাজার টাকায় পাচ্ছে ইগনিটর, আটষট্টি হাজার টাকায়
কয় টাকায়? না, এখনো অফার জমে নাই, সামনে ভালোবাসা দিবস, নতুন শোরুম, অফার তো জমাই দেবে আজকে।
ভাই, আটষট্টি হাজার টাকায় ইগনিটর। আচ্ছা, ভালোবাসা অফার উপলক্ষে এবং আমাদের নতুন শোরুম উপলক্ষে মাত্র গাড়ি এই ইগনিটরটা পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকায়
এবং গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ কন্ডিশন একশো একশো condition, digital number plate, smart card,
digital number plate, digital number plate, smart card সহ হিরো ইগনিটর এটি পেয়ে যাচ্ছেন আজকে অনলি পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার জি পঁয়ষট্টি হাজার টাকা।
তারপর আসলে একটু সম্মান করে দেন ভিউয়ার্সদেরকে।
জি অবশ্যই আসলে সম্মানই করা হবে ইনশাল্লাহ। তো পরে চলে আসলাম এটা সুপার ফ্রেশ টিভিএস স্ট্রাইকার দুই হাজার বাইশের মডেল, হলুদ ভাই।
জি, এরপরে হলুদ পাখি,
গাড়িটি দেখা দেন, কোনো একটা জায়গায় কোন ধাক ঘষা মাজা কিছুই নেই আলহামদুলিল্লাহ। ডিজিটাল নাম্বার প্লেট, ইঞ্জিন ভাই হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, জি হান্ড্রেড পার্সেন্ট আনটাচ গাড়িটা।
ইঞ্জিনে কি অবস্থা? আনটাচ আছে তো
এটা প্রাইস, এটা আজকে একটা অফার প্রাইসে দেবো ইনশাল্লাহ।
অফার প্রাইজে?
বাইশের মডেলের স্ট্রাইকার এই প্রাইসে কেউ দিতে পারবে না।
তাই
জি এই প্রাইসে কেউ দিতে পারবে মাত্র বিরানব্বই হাজার টাকা, মাত্র বিরানব্বই।
বিরানব্বই? না, এটা কাটা থেকে নিচে নামতে হবে আজকে।
না ভাই কাটা দেখেন, এটা আপনি স্ট্রাইকার দুই হাজার বাইশের মডেল কিন্তু ভাইয়া,
আব্দুল্লাহ ভাই, ভালোবাসা দিবস তো সামনে, কিন্তু ভালোবাসা তো জমবে না তা না হলে।
ভাই অবশ্যই জমবে ইনশাল্লাহ।
এখন কয় টাকা লাগবে এটা সেটা বলেন। ভিউয়ার্সরা বিভিন্ন জায়গা থেকে আসবে দূর দূরান্ত থেকে।
আচ্ছা আপনি বিরাশি মাত্র একানব্বই হাজার টাকায়, মাত্র একানব্বই হাজার টাকা স্ট্রাইকার, তাও দুই হাজার বাইশের মডেল।
একানব্বই না, নব্বই, নব্বই, নব্বই
আচ্ছা আপনি যখন বলতেছেন সমস্যা নেই, নব্বইতে আমরা দিয়ে দিলাম আজকে।
দিলে
হান্ড্রেড সিসি ডিসকভার, এটা অনেক রেয়ার, এগুলো আমরা সহজে কালেক্ট করতে পারি না। গাড়িটা হচ্ছে দুই হাজার তেরোর মডেল, তেরোর মডেল, গাড়িটা স্মার্ট কার্ডে, আর্মি পার্সনের গাড়ি, সামনে পিছনে টায়ার দুইটাই নতুন, এবং গাড়িটা চলছে একদম কম। গাড়িটা হয়তো আপনার উনচল্লিশ হাজার কিলোমিটার মতো চলেছে, গাড়িটা মাত্র উনচল্লিশ হাজার কিলোমিটার মতো চলেছে। তো আজকে এটা আজকে একটা অফার প্রাইসে থাকবে ইনশাল্লাহ।
কয় টাকায়?
আজকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ডিসকভার, তাও হান্ড্রেড ভাই, দশ বছরের কাগজ তো, স্মার্ট কার্ড ভাই, নিয়ে কোনো কাজ নাই তো।
না হবে না, হবে না, হবে না। দশ বছর কাগজ তো বুঝলাম, হবে না, কাজ তো নাই, তারপরও ভালোবাসা দিবস সামনেটা মাথা রাখতে হবে তো। বললাম না আজকে ভালোবাসা দিয়ে দিতে হবে।
আচ্ছা জান, আজকে আমাদের ভিউয়ারদের জন্য মাত্র বাষট্টি হাজার টাকা ডিসকভার দিয়ে দিচ্ছি।
না ভাই, কাটা কাটা করে দেন ষাট হাজার,
না ভাই ষাট হাজার করলে এটা আমাদের কিছুই থাকবে না। আমি আজকে যে প্রাইস গুলো দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, মাত্র বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকায়, বাষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Discover।
Black colour metro plus, এবং এই গাড়িটা আমি স্পেশাল বলবো যারা আমাদের ভাইরা ওভার পাঠাও চালাতে চাচ্ছেন তাদের জন্য স্পেশাল এই বাইকটা। এই যে ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি, কিন্তু ভাই দশ বছরের কাগজের গাড়ি, এটা দশ বছরের গাড়ি কাগজের গাড়ি।
এইটা দশ বছর। এ কি শুরু করলেন, যেটাই হাত দিয়ে সেটাই দশ বছর আজকে।
ভাইয়া বললাম না আজকে স্পেশাল অফার থাকবে ইনশাল্লাহ।
তাই
জি এটা ভাই আমি এক কথা বলবো, এই গাড়িটা অমায়িক একটা গাড়ি, গাড়িটা কন্ট্রোলিং ব্যালেন্সিং আলহামদুলিল্লাহ একশো একশো। তো গাড়িটা দশ বছরের কাগজ, যে কোনো সময় নাম ট্রান্সফার হবে। গাড়িটার প্রাইস আজকে দিচ্ছি মাত্র আটষট্টি হাজার টাকা।
আটষট্টি, পঁয়ষট্টি, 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 আজকে এটা দিবেন পঁয়ষট্টিতে, কোনো কথা হবে না, আজকে এটা পঁয়ষট্টিতে দিবেন।
জি মাত্র আটষট্টি হাজার টাকা। ভাইয়া আপনি তো একদম, আপনি তো আমার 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 পক্ষেই থাকতেছেন সবসময় ভিউয়ার্স এর কাছে।
আপনার ভিউয়ার্স এর পক্ষে না হলে তো ভিউয়ার্স আসবে না, বুঝতে হবে বিষয়টা।
ওকে আচ্ছা ভাইয়া, আপনি যখন বলছেন পঁয়ষট্টি না চৌষট্টিতে দিয়ে দিলাম, যান যান, ভালোবাসা ভালোবাসা দিবস উপলক্ষে আর একটা দশ বছরের কাগজের গাড়ি নিয়ে আসলাম কিন্তু, এটা কিন্তু দশ বছর ভাইয়া।
চৌষট্টিতে পরে এটা দশ বছর, বুঝি না, হাত বুলালে কি দশ বছর হয়ে যায় নাকি, বুঝলাম না।
গাড়ির ওভার কন্ডিশনটা খালি দেখেন। গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার তেরোর মডেল, তেরোর মডেল চোদ্দ রেজিস্ট্রেশন, দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট করা, উনত্রিশ সাল পর্যন্ত, এবং কি ভাই উনত্রিশ একদম শেষ পর্যন্ত কিন্তু।
তেরোর মডেল, উনত্রিশ মধ্যে আপডেট করা, লাইফ টাইম পেপারস এটা পেয়ে যাবেন, তাও কিন্তু আবার উনত্রিশ সাল পর্যন্ত হচ্ছে এখন পর্যন্ত পেপারস করা আছে।
জি এবং ভাই গাড়িটা নিয়ে কিন্তু কোনো কাজ নেই, গাড়ির ইঞ্জিন ইঞ্জিনের মধ্যে কোনো কাজ লাগবে না, এবং গাড়ির ওভারঅল কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে এই গাড়িটা একটা অফার প্রাইসে দিয়ে দেবো ইনশাল্লাহ।
অফার প্রাইজে কয় টাকায়?
এটা দিয়েছি কত ভাইয়া ডিসকভার?
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার। এটা
আজকে এটা দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
এটা পঁয়ষট্টি,
এটা পঁয়ষট্টি, হান্ড্রেড নিবেন না ওয়ান টোয়েন্টি ফাইভ নিবেন, যেটা নিবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
যেটা নেবে সেটাই পঁয়ষট্টি।
T V S Raider one twenty five দুই হাজার বাইশের মডেল, যে দুই হাজার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন এবং ট্যাক্স টোকেন আপডেট।
দু হাজার বাইশের মডেল।
গাড়িটি আপনার ফার্স্ট মালিক, স্মার্ট কার্ডের গাড়ি। গাড়ির যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন। গাড়ির ওভারঅল কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো এবং ইঞ্জিনটা হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, ইঞ্জিনটা হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, শুধু ক্লাচ প্লেটটা চেঞ্জ করা হয়েছে এবং অফিসিয়াল সার্ভিসিং সেন্টার থেকে ক্লাচ প্লেটটা চেঞ্জ করা।
ইঞ্জিনে কি অবস্থা? এটার ইঞ্জিন তাই কয়টায় দেন আজকে?
জি, ওনার আমাদের সবকিছু দেখাইছে, মানে আমরা যখন ক্রয় করেছি সব ডিটেলস দেখাইছে ভাই, এই যে ওনাদের servicing centre, official servicing centre, ঠিক আছে, এগুলো সার্ভিসিং করা হয়েছে।
এটা
তো আজকে এই গাড়িটা আপনি একটা অফার প্রাইস দিয়ে দেবেন ইনশাল্লাহ, মাত্র জি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ইনশাল্লাহ।
অফার তো লাগবে আজকে, নতুন ভিডিও না, বাংলাদেশ প্রাইস কয় টাকায়?
জি, মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লক্ষ বাইশ হাজার টাকা, লাল কালার টিভিএস রাইডার।
এক লক্ষ বাইশ। হবে না, হবে না,
হ্যাঁ, এক লক্ষ বাইশ হাজার টাকা, হ্যাঁ তিরিশ হাজার টাকা চোখ বন্ধ করে বিক্রি আছে আমাদের এখান থেকে।
জমে না, এখনো জমে নাই, জমাইতে হবে। তা তো আছে, কিন্তু
যদি কেউ পাইকারি নেয় তিরিশ হাজার টাকা বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
আব্দুল্লাহ ভাইয়ের নতুন শোরুম তো জমাইতে হবে। সামনে ভালোবাসা দিবস, তো ভালোবাসা না দিলে হবে না তো।
যান আজকে মাত্র সামনে ভালোবাসা দিবস উপলক্ষে এবং আমাদের প্রিয় ভিউয়ার্সদের উপলক্ষে, ভিউয়ার্সদের জন্য মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকায়, এক লক্ষ বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন digital number plate, smart card সহ ঢাকা মেট্রো উনসত্তর সিরিয়ালের গাড়ি। দেখেন উনসত্তর সিরিয়ালের গাড়ি, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকায়। এরপরে ভাই এটা কিনে আসলেন
ভাইয়া এটা কিন্তু একটা এফজেডএস ভার্সন টু, গাড়িটি আপনার দুই হাজার সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ।
দশ বছরের কাগজ,
জি ভাই একটা কথা বলতে, ভার্সন টু কিন্তু অনেকে অনেক ভার্সন টু চালাইছেন, এই কালারটা ইউনিক এবং এই বাইকটাও কিন্তু ইউনিক।
তাই
যে এই বাইকটা মানে ইঞ্জিন এবং ওভারঅল কন্ডিশন এবং আপনার বাইকটার কন্ট্রোলিং একশো একশো ভাইয়া।
ইঞ্জিনের কি অবস্থা এটা?
ইঞ্জিন ভাই ইঞ্জিনটা আনটাচ, এখন আপনার গাড়ি ইঞ্জিন এখনো টাচ করা হয় নাই, যেমন আছে একদম সামনে পিছনে টায়ার দুইটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো। এই গাড়িটা আজকে একটা অফার প্রাইসে থাকবে।
ভার্সন তো একটাই আছে না, বর্তমান সময়ের জাতীয় ক্রাশ।
জি ভাই ভার্সন টু এফআই গাড়ি ভার্সন টু ভাই আপনি বলেন
হ্যাঁ, সো আজকে এটা এমন একটা প্রাইস লাগবে, এইটা কিন্তু আজকে যেতে হবে।
ভাই, এটা কিন্তু আজকে দেড় লাখের নিচে দেবো ভাইয়া।
সেই যাওয়ার জন্য কি করতে হবে আব্দুল্লাহ ভাই?
ভাই আজকে এটা দেড় লাখের নিচে দেবো ইনশাল্লাহ। এটা এটা আজকে আমি এটা জি জি এটা আজকে আমাদের ভিউয়ারদের জন্য মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ, জি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভার্সন টু তো দশ বছরের কাগজ কিন্তু ভাই।
একটা ভালো প্রাইস দিতে হবে। কয় টাকায়? এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, এটা তো হচ্ছে আপনার কথা। হ্যাঁ, সজীব বলেছেন ভিউয়ার্স এর কথা যদি বলতে চাই তাহলে কয় টাকা রাখবেন?
জান আমাদের ভিউয়ারদের জন্য মাত্র আজকে এক লক্ষ বত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ। কাটা কাটাই করা যায় না কোনোভাবে?
না ভাই কাটা কাটা করা যায় না, আসলে এটা সম্মানই করবো ইনশাল্লাহ এক লক্ষ বত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে আপনার রেস, এটা কিন্তু ভাই ইটালিয়ান গাড়ি, একটা ইটালিয়ান গাড়ি ভাই।
ইতালিয়ান গাড়ি আপনি পাইলেন কি এটা?
এটা ধরেন আমার প্রিয় ভাই ইম্পোর্ট করে এনেছিল, কিন্তু ওনার কিছু সমস্যার কারণে এই বাইকটা সেল করে দিয়েছে। এই গাড়িটার সামনে পিছিয়ে টায়ারটা দেখে তাহলে বুঝতে পারবেন গাড়িটা হয়তো সাত হাজার না আট হাজার কিলো অরিজিনাল চলেছে।
সরি পনেরো হাজার কিলো গাড়িটা চলছে। গাড়িটা এখনো অনটেস্ট অবস্থায় আছে।
অন টেস্ট আছে, তাহলে যে কোনো জায়গায় নিয়ে তো নাম্বার করতে পারবে।
জি, অনটেস্ট অবস্থায় আছে। জি ভাই, যে কোনো জায়গা থেকে নাম্বার করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, ঢাকার বাইরে যারা আসবেন, হ্যাঁ এটা পছন্দ হলে চলে আসবেন, কারণ হচ্ছে অন টেস্ট আছে, আপনি চাইলে আপনার জেলাতে গিয়ে কিন্তু এটাতে নাম্বার করে নিতে পারবেন।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, ডাবল ডিস্ক বাইক কিন্তু মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
কয় টাকায়? পঁয়তাল্লিশ হাজার টাকায়,
পালসার এটা হচ্ছে ভাই আজকে মাত্র পঞ্চান্ন হাজার টাকা পালসার দিব, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকায়? না, পঞ্চান্ন তো হবে না, আরো আর একটু কমাইতে হবে।
আর একটু কম ভাই, কমায় তো থাকে না কিছু। আচ্ছা যান, আজকে মাত্র তিপ্পান্ন হাজার টাকা পালসার দিচ্ছি
না, এটা দিবেন আজকে পঞ্চাশে, কাটা কাটা করে দিতে হবে।
ভাই। পঞ্চাশ দিলে ভাই আসলে কিছু থাকবে না, মাত্র তিপ্পান্ন হাজার টাকা পালসার দিচ্ছি ভাই।
আরে থাকবো না, থাকবে না, পঞ্চাশে দিন আজকে এটা।
আসলে তো অবশ্যই বললাম সম্মানই করবো। গাড়িটা কিছু কাজ আছে টুকটাক, এগুলো আমাদের ভিউয়ারদের করে নিতে হবে না। আজকে মাত্র পঁচিশ হাজার টাকা বাইক দিব, মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ।
কয় টাকায়? পঁচিশ হাজার টাকায়। এটা কি সেটা?
সেটা এটা কিন্তু ভাই টিভিএস এর বাইক।
তা আবার ডিস্ক ব্রেক,
জি ভাই, ডিস্ক ব্রেক টিভিএস এর বাইক, সামনে পিছনে দুটো টায়ারই নতুন এবং দশ বছরের কাগজ কিন্তু ভাই।
দশ বছর কাজ এটাও।
ভাই এটা মধ্যে আরেকটা আকর্ষণ কিন্তু আছে ভাই, এটা কিন্তু সেলফের গাড়ি ভাই।
কি আকর্ষণ ভাই, সেলফের গাড়ি, কি বলে?
জি সেলফের গাড়ি।
পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকায় এটি পেয়ে যাবেন।
জি মাত্র পঁচিশ হাজার, এটা একদম পঁচিশ।
হ্যাঁ, ও আবার এই নাম্বার করা, আমি তো বললাম অন টেস্ট, নাম্বার করা গাড়ি, হ্যাঁ, তাও ডিস্ক ব্রেকের গাড়ি,
ভাই নাম্বার করা কিন্তু না ভাই, অনটেস্ট নাম্বার করা। জি, যে ভাইরা বাইক চালানো শিখতে যাচ্ছে বা আমাদের অনেক মুরব্বীরা আছে একটু রিল্যাক্স বাইক চালাতে চায় কিন্তু একটু ব্যালেন্সিং কন্ট্রোলিং গুলো ভালো চায়, তাদের জন্য আজকে এই বাইকটা মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকায়।
জি মাত্র পঁচিশ হাজার টাকা।